আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এই সুন্দর ট্রেন্ডিং নেক ডিজাইনটার কাটিং ও সেলাই ভিডিও শেয়ার করব। এখানে আমি বক্রমটাতে দাগ দিয়ে নিয়েছি, তো কি পরিমাণ মার্জিন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নর্মালি গলার লম্বা সাড়ে ছয় নেই, সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি আর দেন ছয় ইঞ্চিতেও আরও একটা দাগ দিয়ে নিয়েছি ডিজাইনটা দেওয়ার জন্য। আর গলার চওড়াটা আমি নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ, আমি বডি মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি। আর দেন এই নিচের এই ডিজাইনের অংশটা আমি নয় ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। আর টোটাল লম্বা নিয়েছি মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত আমার লম্বা হয়েছে পনেরো ইঞ্চি। আর এই নিচের যে ডিজাইনটা দিয়েছি এটার চওড়া হয়েছে দেড় ইঞ্চি পরিমাণ। এই তো, আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গলার যে দাগটা দিয়ে নিয়েছি আর এর সাইড দিয়ে আমি আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। আর দেন এই দাগে দাগে আমি বক্রমটাকে কাটিং করে নিব। এই তো বক্রমটাকে কাটিং করে নিয়েছি। দেন এই ভিতরের অংশটা একটু রেখে দিব, যখন আমি সেলাই করব তখন আমার একটু কাজে লাগবে এটা মেজারমেন্টের জন্য। তো এই হচ্ছে আমার গলা। এটাকে এখন আমি একটা এক্সট্রা কাপড়ের উপরে রেখে জাস্ট উপরের সাইড দিয়ে একটু সেলাই করে নেব এই কাপড়ের সাথে লাগানোর জন্য। আর এটা যদি আপনারা পেস্টিং দিয়ে তৈরি করতেন তাহলে এটা একটু আয়রন করে নিলেই হয়ে যেত, যেহেতু আমি বক্রম দিয়ে কাটিং করেছি। তো এভাবে করে আমি এই সাইড দিয়ে সেলাই করে এই কাপড়ের সাথে লাগিয়ে নিচ্ছি। এরপর ভিতরে যে এক্সট্রা কাপড়টা আছে এটা আমি কাটিং করে নিচ্ছি, দেন সাইডেরটাও কাটিং করে নিব। এরপর আমি সাইডগুলোকে এভাবে করে ফোল্ড করে পুরোটাকে সেলাই করে দিব। এই তো গলাটাকে সেলাই করে নিয়েছি। এরপর আমি জামার সামনের পাটটা নিয়ে নিয়েছি, আর সামনের পাটের এই তো উল্টো দিকটা নিচের দিকে আর রাইট সাইড উপরের দিকে রেখে আমি বক্রমের কাপড়টাকে এই যেভাবে করে পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। সুন্দরভাবে সেট করে চিহ্ন অনুযায়ী আমি যে চিহ্ন দিয়েছিলাম ওই চিহ্ন অনুযায়ী আমি এভাবে করে গলাটাকে পুরো মাঝ বরাবর রেখে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। আপনারাও এটা করে নেবেন, এতে করে গলাটা নড়ে চড়ে যাবে না। দেন আমি এভাবে করে বক্রমের সাইড দিয়ে সেলাই করে নিব। খেয়াল করে রাখবেন যাতে সেলাইটা বক্রমের উপরেও যাতে উঠে না যায় আর বক্রম থেকে দূরেও যাতে চলে না যায়। একদম বক্রমের সাইড দিয়ে আমি এভাবে করে সেলাই করে গলাটাকে আমি মেন মেন জামার সাথে লাগিয়ে নিব।
এই তো এরপর আমি ভিতরের যেই এক্সট্রা কাপড়টা আছে সেটাকে কেটে ফেলে দেব। আর এরপরে এই গলার সাইড দিয়ে এভাবে করে কুচ কেটে নিব, রাউন্ড শেপগুলোতে, বিশেষ করে কর্নার এই শেপগুলোতে। এতে করে গলার ফিনিশিংটা ভালো আসে, তা না হলে উল্টানোর পরে গলা কুচকে থাকে। তো এই তো এরপর আমি উল্টিয়ে নিচ্ছি, বক্রমটাকে পিছন দিকে দিয়ে দিচ্ছি। এই তো গলাটা উল্টিয়ে নিচ্ছি, এই হচ্ছে আমার গলা। দেন আমি এটাতে যে পাইপিং দিব তার জন্য আমি কাপড়টাকে কোনাকুনি করে কেটে নিয়েছি, যাতে দেখতে পাচ্ছেন একটু টানলে বলে। আর আমি এই পাইপিনের কাপড়টা প্রায় দুই ইঞ্চি, তবে দুই ইঞ্চির থেকে একটু কম কেটে নিয়েছি। আপনারা দুই ইঞ্চি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, বাড়তি হলে কেটে ফেলতে পারবেন। তো এরপর আমি এভাবে করে গলাটাকে মানে জামাটাকে উল্টিয়ে নিয়েছি, উল্টো দিক থেকে আমি সেলাইটা দিচ্ছি। এভাবে করে একটুখানি পাইপিনের কাপড়টাকে সাইড দিয়ে বাড়তি রেখে আমি যা মেন যে গলাটা আছে সেটার উপরে সেলাইটা দিচ্ছি। আর ওই পরিমাণই সেলাইটা দিচ্ছি যতটুকু আমি পাইপিনের চওড়াটা চাই ওই পরিমাণ আমি মেন যে গলাটা আছে ওইটার উপরে সেলাইটা দিচ্ছি। তো এইভাবে করে পুরোটা ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। কর্নারের অংশগুলোতে আমি মানে একদম যে নিচের অংশটা আছে কর্নার, সেই অংশের ফিনিশিংয়ের জন্য আমি এভাবে করে কেটে নিচ্ছি। কেটে দেন এই সাইডে একটা ফোল্ড করে দেন আমি কর্নার পর্যন্ত একদম সেলাই করে নিব। আর একইভাবে কিন্তু অপর পাশটা আমি এভাবে করেই স্টার্ট করব। যে মাথাটা আছে পাইপিনের ওটাকে ফোল্ড করে দেন ভাঁজ করে এই সাইড থেকে সেলাইটা শুরু করব। আর একইভাবে আমি এই এই সাইডের পাইপিংটাকেও পুরোটা লাগিয়ে নিব। এই তো পাইপিনের কাপড়টাকে লাগিয়ে নিয়েছি। দেন এখন আমি এই পাইপিনেরটাকে এভাবে করে ফোল্ড করে পিছনের দিকে নিয়ে যাব আর এটার পাশ দিয়ে একটা চাপ সিলি দিয়ে নেব। এমনভাবে সেলাইটা দেব যাতে পাইপিনের উপরে যাতে সেলাইটা না উঠে, আবার পাইপিন থেকে দূরে যাতে সরে না যায়। একদম পাইপিনের গা ঘেঁষে, মানে পাইপিনের যে কাপড়টা আছে সেটার গা ঘেঁষে সেলাইটা দিব। এতে করে সেলাই পাইপিংটাও সুন্দর হয়ে থাকবে, ফিনিশিং হবে। আর পাইপিনের উপরে যদি সেলাইটা উঠে যায় তাহলে পাইপিংটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো এখানেও খেয়াল করে একদম সেলাইটা দিতে হবে।
কর্নারের জায়গাগুলো এই কাপড়গুলোকে সুন্দর করে ফোল্ড করে দেন আমি ফিনিশিং করে কর্নারগুলোকেও সেলাই করে নিব। আর এভাবে করে আমি পুরোটা গলা সেলাই করে নিব। এই তো আমি পাইপিনের সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। দেন এই যে পাইপিনের পিছনের যে এক্সট্রা কাপড়টা আছে এটাকে এভাবে করে আমি বক্রমের সাথে এভাবে করে একসাথে ফোল্ড করে সেলাই করে দিব। আর এরপর যদি পাইপিনের কাপড়টা এক্সট্রা হয়ে থাকে, মানে বেশি হয়ে থাকে, ওইগুলো নিচের থেকে কেটে ফেলে দিলেও চলবে। যতটা আমার প্রয়োজন এভাবে করে আমি জাস্ট শুধু বক্রমের সাথে ফোল্ড করে এভাবে করে সাইড দিয়ে সেলাই করে দিব। এরপর আমি এই গলার মাঝখানে যে ডিজাইনটা দিব তার জন্য আমি এখানে একটা অর্গানজা কাপড় নিয়ে নিয়েছি এক কালারের, আর এটা আমি পাইপিনের সাথে ম্যাচিং করে নিয়েছি অর্গানজা কাপড়টাকে। আর এটার মধ্যে আমি এভাবে করে একটু দূরে দূরে হাফ ইঞ্চি দূরে দূরে এভাবে করে আমি অনেকগুলো সেলাই দিয়ে নিয়েছি। আর দেন আমি সালোয়ারের যেই এক কালার কাপড় আছে সেটাকে এটার ইনার হিসাবে মানে নিচে দিয়ে দিব, এতে করে কালারটা একটু সুন্দর একটা কালার আসবে আর জামার সাথে ম্যাচিং হয়ে যাবে। আর পাইপিনের থেকেও একটু আলাদা রং আসবে, এতে করে ডিজাইনটা একটু ফুটে থাকবে। আপনারা চাইলে এই মাঝখানের ডিজাইনটা অন্য যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারেন। আমি এটা সিম্পলের মধ্যে ভিতরে এই ডিজাইনটা দিয়েছি, এই গলার এই নিচে যে ফাঁকা অংশটা থাকবে সেখানে দেওয়ার জন্য। তো আমি এভাবে করে এটাকে তৈরি করে নেওয়ার পরে এটাকে আমি গলার যেই অংশে আমি মানে ফাঁকা আছে, আমার যতটুকু গলার লম্বা প্রয়োজন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ আমি যে দেখিয়েছিলাম গলা কাটার সময়। আর এখানে কিন্তু আমি এই যে বক্রমটাকে এই যে এভাবে করে রেখে এভাবে করে একটা চক দিয়ে মার্ক করে নিচ্ছি। আর এই মার্কে মার্কে আমি এই চিহ্ন অনুযায়ী আমি গলাটাকে বসিয়ে নিব। এই তো দাগ দিয়ে নিয়েছি। আর দেন আমি এই যে এই চিহ্ন অনুযায়ী এভাবে করে সুন্দর করে পিন আটকিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য, যখন আমি সেলাই করব যাতে সরে না যায় তার জন্য আমি এভাবে করে পিন আটকিয়ে দেন আমি গলার সাথে এটাকে অ্যাটাচ করে নিব।
এই ডিজাইনটা লাগানোর পরে এরপরে পিছনে যে কাপড়টা আছে সেটাকে আমি এক্সট্রা কাপড়টাকে এভাবে করে কেটে ফেলে দিব। যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছে এই পিছনের দিকটা আমি এভাবে করে কেটে ফেলে দিব। আর ভিতরের যে অর্গানজা কাপড়টা আছে সেটাকেও আমি এক কালার কাপড়টাকে বাড়তি রেখে যাতে ফোল্ড করে সেলাই করতে পারি ওই পরিমাণ রেখে আমি অর্গানজা কাপড়টাকে একদম একদম সাইড দিয়ে সেলাই কাটিং করে দিব, যাতে ফোল্ড মানে ফোল্ড করতে সমস্যা না হয়, মোটা হয়ে যান, মোটা যাতে না হয়ে যায়। এই তো কেটে নিয়েছি। দেন আমি এই এক কালার কাপড়টাকে এভাবে করে বক্রমের সাথে সেলাই করব, জামার সাথে না, শুধু বক্রমের সাথে এভাবে করে সেলাই করে নিব। আর এরপর আমি জামার কাটটাকে সেলাই করে আর তারপর আমি গলার এই সাইডগুলোকে হয়তো বা মেশিনে সেলাই করে নিব অথবা হাতে সেলাই করে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো সেলাই করে নেবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।